জুলাই সমতে স্বাক্ষর কেবলই আনুষ্ঠানিকতা এটা আমরা এর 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 বলেছি আজকেও করেছি যদি কোনো কোনো আইনি ভিত্তি না না হয় এটি এটি মূল্য অর্থ তৈরি হবে ফলে আমরা এই আনুষ্ঠানিকতা অংশ নিইনি এবং যদি এর আইনি ভিত্তি তৈরি না হয় এটার কেবল আনুষ্ঠানিকতাও থাকবে না এটি একটি গণপ্রতারণা এবং জাতির সাথে একটি প্রদৌসন হবে আমরা বাংলাদেশের ইতিহাস থেকে এই অভিজ্ঞতা আমরা দেখেছি নব্বইয়ের গণভ্যুত্থানের পরেও তিন দলের যোগে যে রূপরেখা আপনাদের মনে আছে সেই রাজনৈতিক সমঝোতা কিন্তু রক্ষা করা হয়নি ফলে ফ্যাসিবাদ বিরোধী লড়াই যেই দলগুলা আমাদের সাথে ছিলেন এটা তাদের প্রতি বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয় বরং একটি সংবিধানের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা যদি পরিবর্তন করতে চাই তার অবশ্যই একটি আইনি ভিত্তি প্রয়োজন এবং এই বাহাত্তরের সংবিধান যাতে পরিবর্তন না হয় পুরনো ফ্যাসিস্ট কাঠামো যাতে রয়ে যায় তার জন্য নানান অপচেষ্টা কিন্তু দেশের ভিতরে দেশের বাইরে থেকে করা হচ্ছে কারণ বিগত ফ্যাসিস্ট কাঠামো সুবিধা জায়গায় ফলে তাদের জায়গা থেকে সেই চাপটা অবশ্যই আছে এবং আমরা মনে করি যে কিছু কিছু রাজনৈতিক দলও আপোষ করেছে বা সেই ফ্যাসিস কাঠামোটাকে টিকিয়ে রাখতে অক্ষুন্ন রাখতে চেষ্টা করেছে নানাভাবে কিন্তু জাতীয় নাগরিক পার্টি এবং আরো কিছু রাজনৈতিক দল এবং অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার চাপে কিন্তু সরকার এই কমিশন গঠন ঐক্যবথ কমিশন গঠন সংস্কার প্রক্রিয়া নিয়ে আলোচনা এবং জুলাই সভা পর্যন্ত এতদূর এসেছে ফলে আমরা মনে করি এটি আমরা নব্বইয়ের পুনরাবৃত্তি বাংলাদেশে দেখতে চাই না জুলাই নবাবুত্থানের সময় আমাদের এই উপলব্ধি ছিল যে আমাদের লড়াইটা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে না কেমন একটা ফ্যাসিবাদী ব্যবস্থার বিরুদ্ধে ফলে রাজনৈতিক নেতৃত্ব পরিবর্তন হলেই বাংলাদেশের গণতান্ত্রিক সমস্যার সমাধান হবে না বরং সংস্কারের মধ্য দিয়ে যেতে হবে দ্বিতীয়ত হচ্ছে নব্বই গণভ্যুত্থানের পরে এই গণভ্যুত্থানের সাথে যেভাবে প্রতারণা করা হয়েছিল গণ জনগণের আকাঙ্ক্ষাকে যেভাবে জাতীয় নেতারা এবং সেই সময় রাজনৈতিক দলগুলো পকেট করেছিল আমরা এবার সেটা হতে দিব না এটা গণ অভ্যুত্থানের আমাদের উপলব্ধি ছিল সেই উপলব্ধি থেকে কিন্তু আমরা বারবার এই কথাগুলো বলে আসছি এবং আমাদেরকে আলাদা রাজনৈতিক দল গঠন করার প্রয়োজন হয়েছে ফলে সরকার এটা আইনি ভিত্তি দেয়নি বা অন্য দলগুলো অনেকে বলেছে অনেকে বলে নেয় তারা স্বাক্ষর করেছে এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই সেটা আনুষ্ঠানিকতা তারা করেছে তাদের বিবেচনায় কিন্তু আমরা বলছি এখন এটা আইনি ভিত্তি দিতে হবে আইনি ভিত্তির মাধ্যমে এটি হবে এছাড়া এর কোনো অর্থ থাকবে না ফলে সরকারের প্রতি আমাদের আহ্বান রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান এবং জনগণের প্রতি আমাদের সেই আহ্বান রয়েছে জনগণ কালকে এটা দেখেছে পুরা অনুষ্ঠানটাই দেখেছে সেখানে জুলাই যোদ্ধা যারা ছিলেন শহীদ পরিবারকে কিভাবে অবমাননা করা হয়েছে এবং জনগণের সাথে কোন ধরনের সম্পর্ক কোন সংশ্লিষ্টতা ছিল জনগণের আকাঙ্ক্ষার কোন বাস্তবায়ন বা প্রতিফলন অনুষ্ঠানে ঘটেছে বলে আমরা মনে করি না বরং ঘটবে জুলাই গণবত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার সার্বভৌম অভিপ্রায় হিসেবে যখন প্রফেসর মোহাম্মদ ইউনুস একটি আদেশ দানের মাধ্যমে এর আইনের ভিত্তি তৈরি করবে এবং সেই ভিত্তি অনুসারে এবং পরবর্তী নির্বাচিত সংসদ এবং গণপরিষদ একটি নতুন সংবিধান তৈরি করবে